আজ রাতে প্রায় একটা কুড়ি মিনিট নাগাদ কলকাতার সাত পাঁচ কালিতলা রোডের প্রথম তলায় এক ভয়াবহ আগুন লাগে। আগুনের খবর পাওয়ার পর চারটি দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং দুটা পাঁচ মিনিট নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের ফলে এক ব্যক্তির মৃত্যু হয়েছে, যিনি পরিচিত বেবি মণ্ডল, বয়স পঁয়ষট্টি, সুশীল অধিকৃত তাঁতি হিসেবে পরিচিত। মৃত ব্যক্তি ছিলেন সাত পাঁচ কালিতলা রোডের বাসিন্দা লেট হিমাংশু মণ্ডলের স্ত্রী। প্রথম তলার একটি কক্ষ থেকে তাকে উদ্ধার করে এম আর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ এখনো পর্যন্ত ঘটনার তদন্তে এফএসএল টিমের সহায়তা চেয়েছে, যাতে আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়। তবে পরিস্থিতি এখনো পর্যন্ত শান্ত রয়েছে এবং তদন্ত চলতে থাকে। Bureau report, Bangla digital T V.
শুনেছেন আর
আমি শুনে ও- ওইখানে আগুন ধরছে তাই সেটাই দেখেছি।
চেনেন পরিবারটাকে?
হ্যাঁ, পরিবার তো চিনি।
কারা কারা থাকতেন?
বউ, শাশুড়ি, বৌমা আর ছেলে আর একটা বাচ্চা ছেলে।
যিনি মারা গেছেন তিনি কে? শাশুড়ি?
শাশুড়ি মানে অসুস্থ ছিল বোধহয়।
শাশুড়ি। আচ্ছা, গোটা বাড়িতেই কি আগুন ধরে গেছিল?
হুম। হ্যাঁ, পিছনটা ধরেছে, কালো কালো হয়ে গেছে।
আপনারা আগুন দেখতে পেয়েছেন?
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে তো আগুন ধরেছে। তা পাঁচ দশ মিনিট হলে আমাদের বাড়ি হলে আগুন ধরে যেত।
কটার সময় সব লোক দমকল টমকল, এখানে তো ঢোকাও অসুবিধা দমকল।
হ্যাঁ, ওদিক দিয়ে ওখানে ধরিয়েছে না, ওই বাইপাস দিয়ে।
আপনার নাম?
আমার নাম অঞ্জু সাহা।
আপনারা দেখেছিলেন?
ওই একই, আমরা একই দেখেছি।
একই, আমার দেওয়ার হয়।
একই। আচ্ছা আচ্ছা।